শহরের অলিতে গলিতে আবর্জনা পরিষ্কারে বড় উদ্যোগ নিল আগরতলা পুর নিগম। বৃহস্পতিবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে 7টি তিন চাকার অটো হপার এবং 3 সেট মিনি সুপার সাকারের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মেয়র দীপক মজুমদার। উপস্থিত ছিলেন অন্যান্য কর্পোরেটররাও। মেয়র জানান, আগরতলা পুর নিগম 2022 সাল থেকে স্বচ্ছ আগরতলা সুস্থ আগরতলা উদ্যোগের মাধ্যমে শহরকে আরও সুন্দর ও পরিচ্ছন্ন রাখার প্রয়াস চালিয়ে আসছে। সে প্রকল্পেরই অংশ হিসাবে রাজ্য সরকারের সহায়তায় এবার শহরবাসীর পরিষেবার উন্নতিতে কেনা হয়েছে এ নতুন পরিষ্কারকরণ যন্ত্রগুলি। 7টি অটো হপার কিনতে খরচ হয়েছে 39,20,000 টাকা। 3 সেট মিনি সুপার সাকার কিনতে খরচ হয়েছে 2,88,00,000 টাকা। মেয়র আরও জানান, শহরে বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ ও ফাস্ট ফুড স্টলগুলিতে যে আবর্জনা তৈরি হয় তা আলাদাভাবে সংগ্রহ করে দেবেন্দ্রচন্দ্রনগর প্রসেসিং সেন্টারে পাঠানো হবে। 7টি অটো হপার সেন্ট্রাল জোনের স্যানিটারি ইন্সপেক্টরের তত্ত্বাবধানে কাজ করবে। তিনি বলেন, 2018 সাল থেকে রাজ্য সরকারের সার্বিক উন্নয়নমূলক উদ্যোগের ফলে শহর পরিকাঠামোর ব্যাপক উন্নতি হয়েছে। দীর্ঘদিনের উন্মুক্ত ড্রেন ও বন্যা নিয়ন্ত্রণের ড্রেনগুলি পর্যায়ক্রমে কভার করা হচ্ছে। নতুন মিনি সুপার সাকারগুলো সরু গলিতে ড্রেন পরিষ্কারে বিশেষভাবে কার্যকর হবে। ফলে বর্ষাকালে জল নিষ্কাশন আরও সহজ হবে। এই কাজের জন্য একটি সংস্থাকে নিয়োগ করা হয়েছে, যা মেকানিক্যাল ডিভিশনের তত্ত্বাবধানে কাজ করবে।
হওয়ার পর এবং আমার রাজ্য সরকার 2018 সরকার আসার পর থেকে সার্বিক রাজ্য উন্নয়নের সঙ্গে আগরতলা শহরেরও উন্নয়নের কাজ শুরু হয়েছে এবং বিশেষ করে আগরতলা শহরকে সুন্দর পরিচ্ছন্ন করার ক্ষেত্রে যা যা ব্যবস্থা গ্রহণ করা বা উদ্যোগ গ্রহণ করা আমাদের আগরতলা পৌর নিগম থেকে আমরা বিগত 4 বছর ধরে দিয়ে এসেছি। আজকেও আমাদের আগরতলা শহরে যে সকল রেস্তোরাঁ, হোটেল আছে তাদের যে তৈরি করা আবর্জনা, যে আবর্জনা তৈরি হয় সেগুলি যাতে সুন্দরভাবে সুচারুভাবে যাতে নিয়ে ডাম্পিং ইয়ার্ডে আমাদের যে প্রসেসিং সেন্টারে দেবেন্দ্রনগর যাতে নেওয়া যায়, সে কারণে আমরা 7টি অটো ভ্যান আজকে চালু করেছি আনুষ্ঠানিকভাবে। প্রায় 40 লক্ষ টাকা ব্যয়ে এই গাড়িগুলি ক্রয় করা হয়েছে। মূলত রেস্তোরাঁ এবং হোটেল থেকে আবর্জনাগুলি কালেকশন করে আলাদাভাবে নেওয়া হবে। এমনিতেই সমস্ত গাড়ি দিয়ে আমরা আবর্জনা কালেকশন করি, কিন্তু স্পেসিফিক ওই হোটেল এবং রেস্টুরেন্টের জন্য এই গাড়িগুলি ব্যবহার করা হয়। এবং 3টি মিনি সুপার সাকার তৈরি নেওয়া হয়েছে আজকে প্রায় 2 কোটি 88 লক্ষ টাকা ব্যয়ে। 3টা সেট 12টা গাড়ি আছে, এর মধ্যে একটি ছোটো ছোটো গলিতে যাতে আবর্জনা পরিষ্কার করা হয় সেই জন্য এই গাড়িগুলি ব্যবহার করা হয়। সার্বিকভাবে আমাদের সারা আগরতলায় আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বড় বড় গাড়ির জন্য ব্যবস্থাপনা আছে, যা আজকে নতুনভাবে এগুলি সংযোজন করা হয়েছে। আমার মনে হয় যে আগরতলা শহরে গলির যে আবর্জনাগুলি তুলতে যে অসুবিধা আমাদের হতো মধ্যে মধ্যে, সেগুলি হয়তো আজকের থেকে এটা ভালোভাবে করা যাবে। এবং হোটেল এবং রেস্তোরাঁর যে বর্জ্যগুলি আলাদাভাবে কালেকশন করে যেমন প্রসেসিং সেন্টারে নেওয়া হবে, সেই উদ্দেশ্যে আজকে ফ্ল্যাগ অনুষ্ঠান।
আমাদের মধ্যে ডেপুটি মেয়র মণিকেতন দত্ত মহোদয় আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন এবং আমাদের মাননীয় MAC member, corporator, zonal চেয়ারম্যানগণ আছেন এবং অন্যান্য আধিকারিকরা আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই আগরতলা শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য। আমাদের কর্পোরেটর সহ আমাদের আধিকারিকরা, আমাদের সাফাই কর্মীরা নিয়মিত কাজ করে যাচ্ছে। আমরা শহরবাসীকে আশ্বস্ত করতে চাই, আগরতলা শহরে সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দিনরাত অবিরাম চেষ্টা করেছে, তো মানুষের সার্বিক সহযোগিতা চাইছে। আধুনিক বিজ্ঞানসম্মতভাবে আগরতলা শহরকে সুন্দর যাতে রাখা যায়, পরিচ্ছন্ন রাখা যায়, যানজটমুক্ত করা যায়, সেদিকে লক্ষ্য রেখে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন কাজ করছে।
বিভিন্ন গলির মুখে দেখা যাচ্ছে মানে আবর্জনা স্তূপ, এটির জন্য কি কোনো ধরনের ওই যে বড় বাক্সগুলো, যে ড্রামগুলো, এটির ব্যবস্থা করা হবে?
না, আমরা তো ডাস্টবিন প্রতিটাতে প্রয়োজনীয়, মানে প্রয়োজনীয় স্থান আমরা প্রদান করা হয় এবং আমাদের নিয়মিত দুবেলাই আমাদের গার্বেজ কালেকশন করা হয়। তারপর কিছু কিছু অনিয়মিতভাবে জনসাধারণ বলবো, সেক্ষেত্রে তারা যত্রতত্র বাড়ির আবর্জনা রাস্তায় ফেলে দেয়। আমাদের বাড়ি বাড়ি যে কালেকশন, হাউসহোল্ড গার্বেজ কালেকশনে অংশগ্রহণ না করে তারা যত্রতত্র ড্রেনে এবং রাস্তায়, রাস্তার মোড়ে এনে তার বাড়ির আবর্জনা ফেলে দেয়। সেই কারণে রাস্তা দেখা যায়। কিন্তু আমরা তো নিয়মিত সাফাই কর্মীরা আমাদের সমস্ত ব্যবস্থাপনায় আছে শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখতে।
Bureau report, RA News.